আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু আকাশটা অনেকটাই মেঘ করে আসছে, দেখা একটু দেখতে পাচ্ছেন, হয়তো কয়েক ঘন্টার ভিতর বৃষ্টি আসবে। আর এই যে নদী আছে না, নদীর পানি অনেকটাই ভরে যাবে, হয়তো এই যে এগুলোর উপর দিয়েও পানি উঠবে, তখন তো মুশকিল অবস্থা হয়ে যাবে। আমরা কোথায় যাব না যাব বুঝতেছি না। আর এদিকে অলরেডি কিন্তু কলমির গাছের উপর দিয়ে পানি উঠে গেছে। তো যাই হোক, এই যে কলা গাছটা দেখতেছেন না, কলার ভিউটা অসাধারণ লাগছে আর কি। সন্ধ্যাবেলার ভিউটা আরো অসাধারণ। আর বিশেষ করে কিন্তু আকাশটা অনেক ভালো লাগতেছে আজকে। আর এরকম ঘোরাফেরা করতে আরো ভালো লাগে। আর গাইস, একটা জিনিস দেখাই, যেটা গ্রামের মানুষ খুব পছন্দ করে আর কি, গ্রামের মানুষের খুব প্রিয়, সেটা হলো এই যে কলমি শাক, ঠিক আছে? এগুলো কিন্তু বেশিরভাগ এই যে নদীর ধারে বেশি করে আর কি, গাড়ে, ঠিক আছে? এই শাকগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, কলমি শাক। আর ওই পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কলমি, মানে এগুলোও কলমি কিন্তু এগুলো বড়, ঠিক আছে? মানে এগুলো কিন্তু এই যে শাক করার জন্য আর কি গাড়া হয়, আর ওগুলো কিন্তু পাড়ি আটকানোর জন্য আর কি গাড়া হয়, ঠিক আছে? আর গাইস এই দেখেন, এটা কিন্তু ঘাসের জমি। আর এখানে এই যে পাইপ লাগাই দিছে, কিভাবে দেখছেন, গাইডা দিছে কিন্তু খুঁটু দিয়া। এটা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে নদীতে যাবে পানি, তাহলে পাড়ি ভাঙবে না। অনেক ভালো বুদ্ধি। গাইস এইখানে কি মূলা করছিল, মূলা তো সব তুলে নিয়ে গেছে, আছে শুধু এই যে ঘাস, প্রচুর ঘাস গাইস। হয়তো কালকে আসবো ঘাস কাটার জন্য, অনেক ভালো লাগতেছে। মারা শাক আছে ভাই, শাক কিন্তু গ্রামে শাক করে খুব অনেক ভালো লাগে। অনেক সুন্দর লাগতেছে ভিউটা। ওদিকে বড় ভাইয়েরা আছে, আর বিশেষ করে বড় ভাইদের সঙ্গে সবসময় ঘোরাফেরা করি। গাইস ওই পাশে কিন্তু আকাশটা অনেক ভালো লাগতেছে, কিন্তু ক্যামেরা এরকম করে দেখাইতে পারছি না, কারণ ফোকাস নিতেছে না কি জানি, সমস্যা একটা হয়েছে ক্যামেরার, ফোকাস নিচ্ছে না, ওই জন্য দেখাইতে পারছি না। গাইস দেখছেন অসাধারণ ভিউ। প্রতিদিন এরকম ভিউ যদি দেখতে চান, এরকম সুন্দর জায়গা প্রাকৃতিক দৃশ্যগুলো যদি দেখতে চান, অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। দেখছেন অসাধারণ কিন্তু লাগতেছে। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে।